মালা বদল থেকে শুভদৃষ্টি, রীতি মেনে হল বিয়ে। নতুন পথ চলা শুরু করলেন Nadia র কৃষ্ণগঞ্জের বুদ্ধদেব বিশ্বাস ও শিলিগুড়ির আশা দাস। মাস কয়েক আগে বিয়ের কথা স্বপ্নেও ভাবেননি আশা। আট বছর বয়সে মা হারা মেয়েটার কষ্টের অন্ত ছিল না। সৎ মায়ের অত্যাচার, বাবার মারধর, মাঝপথে নার্সিংয়ের পড়াশোনা ছাড়তে হয়। শেষে অত্যাচার সহ্য করতে না পেরে ঘর ছাড়েন শিলিগুড়ির বাঘাযতীন কলোনির আশা। এদিক সেদিক ঘুরতে ঘুরতে যোগাযোগ হয় সেই সময় কৃষ্ণগঞ্জ থানার ওসি মুকুন্দ চক্রবর্তীর সঙ্গে। ঠাঁই হয় কৃষ্ণনগর হোমে। মুকুন্দ চক্রবর্তীর মধ্যস্থতাতেই এদিন বিয়ে হল কৃষ্ণগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার বুদ্ধদেব ও আশার।
বড়বাবুকে নিজের পিতার মতো করেই দেখেছিলাম এবং তিনি আমাকে নিজের মেয়ের মতো করেই মানে বিবাহ দিয়েছিলেন।
দেখলাম, দেখে আমার ওকে দেখে আমার ভালো লেগেছে। আমি তারপর বড়বাবুর সাথে কথা বলেছি, দিয়ে আমি বড় বাড়িতে আমি জানিয়েছি, বাড়ির থেকে এসে ওকে দেখেছি, ওকে ভালো লেগেছে, দিয়ে বাড়ির থেকে বিয়ের মত দিয়েছি।
বিয়ের আয়োজন থেকে কন্যাদান সব নিজেই করেছেন বর্তমানে ধুবুলিয়া থানার ওসি মুকুন্দ চক্রবর্তী। আশার পরিবারের সঙ্গে যোগাযোগ করেও কোনো সাহায্য পাননি তিনি।
মেয়েরা খুব নিপীড়িত, নির্যাতিত, তাদের পাশে যদি কোনো রকমে দাঁড়ানো যায়, সেটা যেভাবেই হোক দাঁড়ালে তারা একটা মূল স্রোতে তাদের যদি ফিরিয়ে দেওয়া যায় তাহলে আমাদের ভালোই লাগে। আমাদের এটা এটা উচিত, Police হিসাবে উচিত এবং পাবলিক হিসাবেও প্রত্যেকের উচিত যে আমাদের এটাকে হেল্প করা। এবং আমার এই ব্যাপারটা আমি দেখেছি, অনেকে আমাকে হেল্প করেছে।
কৃষ্ণনগর হোমও বিয়ের অনুষ্ঠানের আয়োজন করে। নতুন জীবন শুরু করতে পেরে খুশি নবদম্পতি। Bureau report, E T V news Bangla.